কথায় আছে কপালের নাম গোপাল। প্রবাদটির রচয়িতাকে জানা নেই, তবে যেই বলুক মন্দ বলেনি। আমাদের সবার প্রিয় ভাঁড় গোপাল ভাঁড়ের সাথেও কপালের অদ্ভুত যোগ হয়। যদিও গোপাল ভাঁড়ের চরিত্রের অস্তিত্ব নিয়ে প্রশ্ন আছে অনেক ঐতিহাসিকদের মধ্যেই, কিন্তু শোনা যায় আমাদের প্রিয় ভাঁড়ের নাকি একবার ফাঁসির আদেশ হয়েছিল। তবে সেটা পুরোটাই কি কপালের দায়? জানা যাক আজকের ভিডিওতে। 1857 সালে সিরাজদৌল্লার সময় বাংলায় মসনদ নিয়ে লড়াই তুঙ্গে। বাংলার উপর ইংরেজদের প্রথম থেকেই ছিল শকুনের চোখ। বাংলাকে বাগে পেতে সবার প্রথম দরকার বাংলায় বিক্ষোভের আগুনে কথা তারা অচিরেই বুঝেছিল। বাংলার বাকি রাজাদের মগজ ধোলাই করে বোঝানো হয় নবাবকে ক্ষমতা থেকে সরাতে পারলেই সিংহাসন তাদের। কিন্তু বাকিরা বোঝেনি এটা ইংরেজদের কত বড় ষড়যন্ত্র। একদিকে নবাব সিরাজ, আরেকদিকে জগৎ শেঠ, মীরজাফর, নদিয়া রাজ মহারাজা কৃষ্ণচন্দ্র এবং আরও অনেকে। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার বিদূষক ছিলেন গোপালচন্দ্র প্রামাণিক। তিনি রাজা কৃষ্ণচন্দ্রের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। চতুর গোপাল ভাঁড় ইংরেজদের এই কুবুদ্ধি সম্পর্কে আগেই অবগত হয়ে গিয়েছিলেন। গোপাল নদিয়া রাজাকে বারবার বাংলার ক্ষতি করার থেকে নিজেকে সরিয়ে আনতে বলেন, কিন্তু কোনো কথাতেই কোনো কাজ হয় না। উল্টে কৃষ্ণচন্দ্র গোপালের কৌতুক করে বলে যে যদি নবাবকে মুখ ভেঙে আসতে পারে তবে তিনি এই ব্যাপারে ভেবে দেখবেন। যথারীতি গোপাল ভাঁড় রওনা দিলেন মুর্শিদাবাদের উদ্দেশ্যে, কিন্তু নবাবের দ্বারে এসেও দ্বাররক্ষীর কাছে জল না গলায়। তিনি দ্বাররক্ষীকে দিয়ে বসেন কামড়। গোপাল বুদ্ধিমান, দ্বাররক্ষী তাকে ধরে নিয়ে যায় নবাবের কাছে। নবাব সিরাজ অবাক হয়ে যান। গোপাল কিছু বলেন এবং পর মুহূর্তে নবাবকে ভেংচি কাটেন। নবাব অত্যন্ত রেগে গিয়ে গোপালকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত দেন। সিদ্ধান্ত হয় তার বিচার হবে। এই অবস্থায় একটু ফাঁক বুঝে গোপাল মীরজাফরকে বলেন তিনি নবাবকে সব জানিয়ে দেবেন। সেই মুহূর্তে মীরজাফর নবাবকে দিয়ে গোপালের ফাঁসির আদেশ মঞ্জুর করান। কিন্তু হায় কপাল, এ তো যে সে ভাঁড় নয়, ইনি তো গোপাল ভাঁড়। এই অবস্থায় গোপাল আবার নবাবকে ভেংচি কাটেন। সিরাজের মনে হয় এমন পাগল ব্যক্তিকে ফাঁসি দিয়েই কী বা হবে। গোপাল ছাড়া পান। কৃষ্ণনগরে ফেরত এসে জানতে পারেন কৃষ্ণচন্দ্র তার পুরনো সিদ্ধান্ততেই অনড় থাকছেন। গোপালও সিদ্ধান্ত নেন দেশ ছেড়ে দেওয়ার। তারপর তিনি ফেরত আসেননি। কতটা কাল্পনিক কতটা বাস্তব এই ঘটনা তা যাচাই করা অবশ্যই সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তবে এইটুকু বোঝা যায় আমাদের প্রিয় গোপাল চতুর হওয়ার সাথে ছিলেন অত্যন্ত দেশপ্রেমিক। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হব আরও একটি ইনফরমেটিভ ভিডিও। জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।